সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের অবস্থান রাজশাহী বিভাগের পাবনা জেলা, এটা হচ্ছে ঈশ্বরদী থানার অরণখোলা গ্রাম, অরণখোলা হাট। আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, আবহাওয়া কিছুটা খারাপ, তাই গরুর দামও কিছুটা কম যাচ্ছে। কথা বলবো আমাদের সেই পরিচিত শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার পানির দর, গরু লিয়ার লোক নাই ভাই।
পানির দর, তারপরে লোক নাই।
পানির গরু কম ভাই না, তো লিয়ারই লোক নাই।
কয়টা আছে আজকে এখন?
গরু 10টা ছিল, 5টা বেচছে, 5টা লসে বেচছে আর 5টা আছে।
5টা লসে বিক্রি করেছেন। সত্যি লস হয়েছে না কোনোটাতে লাভ হয়েছে?
5টা 50,000 টাকা লস হলো ভাই।
50,000 লস। তাহলে কি ব্যবসা এরকমই নাকি?
ব্যবসায় লাল বাতি চলতেছে ভাই।
বাজার ভালো হলে লাভ হয়, খারাপ হলে ব্যাপারই শেষ।
বাজার খারাপ হলে লস ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আসেন দেখি। এটা কি জাতের?
এটা একটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। এটা খামারি উপযুক্ত গরু,
উপযুক্ত, মানে এটা 18 2 বছর বয়স প্লাস।
2 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
একটু এপাশে ঘুরান দেখি, দাঁতে কি হয়েছে তাহলে?
এখনো দাঁত হয় নাই, হওয়া ভাব।
হয় নাই। হ হ ভাব, বিশাল সাইজের গরু। আজকের জন্য কেমন দাম এটা?
এটা 1,25,000 টাকা।
1,25,000।
জি, মাংস 4.5 মন তো আছেই।
মাংস কতটুকু হবে এটার? 4.5 মণ আছেই, একদম 4.5 মণ মাংস, 1,25,000 দাম।
হ্যাঁ জি,
এখন যা পারেন দাম দর করে নেবেন।
দাম দর করে নেওয়া লাগবে,
দাম দরটা কি অল্প না বেশি?
অল্প সামান্য।
অল্প সামান্য। আচ্ছা, গরু দেখছে আপনার, আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
ওটা একটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, এই পাশে ঘুরান দেখি। দর্শক ঘুরিয়ে দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই গরুটা দেখছে আমাদের একজন ভাই, তার সাথে আমরা কথা বলবো। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। কতটুকু বয়স আছে এটার?
এটা 18 মাস বয়স হবে
18 মাস। ভাই গরুটা দেখুক, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসায় পালার জন্য না খামার আছে?
হ্যাঁ, খামার আছে, ছোটখাটো খামার আছে।
ছোটখাটো খামার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো গরু কতগুলো আছে খামারে?
খামার আছে এখন বর্তমানে 5টা।
5টা। এখন তো দেখলাম যে গরুটা ভালো মতো দেখলেন, কেমন দেখলেন গরুটা?
হ্যাঁ,
কেমন কি জাতমান আছে?
গরুটা আপনার ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান
গরুটা মাশাআল্লাহ ভালো আছে এবং সুস্থ আছে।
ভালো আছে,
আমি ভালো করে দেখছি।
ভালো করে দেখছেন, এভাবে দেখে নিতে হবে তো নাকি?
হ্যাঁ, দেখে নিতে হবে, সবাই দেখে নেবেন যারাই গরু কেনেন।
আচ্ছা আচ্ছা, একজন ক্রেতা হিসাবে আর একজন ক্রেতাকে কি বলবেন যে গরু দাম দর করার আগে নিজেকে দেখে নিতে হবে তো?
হ্যাঁ, একজন ক্রেতা হিসেবে হ্যাঁ হ্যাঁ দেখে নিতে হবে, 100% আপনি দেখে নেবেন, তারপরে দাম দর করবেন।
দেখে নিতে হবে। আচ্ছা আচ্ছা, এখন দাম দর করেন না আপনি?
না, আমি আগে দেখে নিচ্ছি।
গরুটা দেখছি।
হ্যাঁ,
শরীফ ভাই, এই গরুটা দেখছি, গরুটা কেমন দাম চাচ্ছেন?
ভাই।
এটা
পঁচিশ দাম তো।
1,25,000 দাম চাচ্ছেন। আচ্ছা বড় ভাই, কেমন হলে নেওয়া যায় এটা?
এটা আপনার হচ্ছে 1,10,000। হ্যাঁ, এরকম।
10-এর মতো, বা তারপরও আপনি কিছুটা বলবেন, এটা ক্যামেরার বাইরে। দর্শক দেখতেই পাচ্ছেন যে একদম মেইনলি দামটা বলে দিলে হয় না, এখানে একটা খেলা আছে তো, এখানে 1000 2000 একটা খেলা আছে, আপনি 2000 বাড়বেন কমবেন, এভাবে তো হবে নাকি?
এখানে গোপনে খেলা।
তাহলে এটা নিয়ে আমরা কথা না বলি, পাশেরটা নিয়ে কথা বলি।
এটা একটা ফ্রিজিয়ান,
এটা একটা ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার বয়স হয়েছে ভাই?
এটা 16-17 মাস হবে।
16-17 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের তুলনায় কি ওজনে কম বেশি আছে এটা?
ওজন সবগুলোই প্রায় 4 মনের কাছাকাছি, কিছু একটা কম বেশি আছে।
কম বেশি।
পাঁচটা গরু আছে প্রায় 4 মনের কাছাকাছি সবগুলাই।
আচ্ছা, 4 মণ কোনটা প্লাস কোনটা মাইনাস।
কোনো 5 কেজি কম, 5 কেজি বেশি এরকম হবে।
আচ্ছা, এটার দাম কত?
এটা 1,15,000 টাকা। এটা
115। দাম দর বলার বা করার কি জায়গা আছে?
অল্প কিছু সামান্য।
অল্প। পাশের 4 নাম্বারটা দেখান, ফ্রিজিয়ান।
এটাও একটা ফ্রিজিয়ান গরু।
আজকের কোনো গরুতে চূড়া নাই, বাটিক রস নাই,
না, জোড়া নাই সব। না, পাঁচটাকে একসঙ্গে নিলে একবার দাম বলে দেবো।
দাম বলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা 16-17 মাস বয়স।
16-17 মাস। দাম কেমন বলেন?
এটা 18,000 টাকা চাওয়া।
1,18,000 চাওয়া, দাম বলা জায়গা আছে।
অবশ্যই আছে।
শেষেরটা দেখবো আমরা। এটা কি যাদের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, এটা 18 মাস প্লাস হবে।
কয় মাস হয়েছে এটার বয়স? 18 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, তো কেমন দাম এটা বলেন?
এটার দাম যাচ্ছে 22,000 টাকা।
1,22,000
কেউ পাঁচটা একসঙ্গে নিলে একটা ডিসকাউন্ট আছে, এক দাম বলে দেবো।
বলে দেন।
পাঁচটা একসঙ্গে নিলে 1,12,000 টাকা পিস, গোপনে গোপনে বললাম।
সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ আছে,
আছে। তো বন্ধুরা আমরা আর উচ্চারণ করছি না, 5টা করে যদি দেখেন একসঙ্গে দেখে নিতে পারবেন।
প্রস্থান করা যাবে না,
একদম সরাসরি এখনই কথা বলতে হবে, তার কারণ ভাইয়ের গরু ভাই প্রতিদিন সেল দিবে, এটা হচ্ছে ভাইয়ের কথা।
থাকবে না। পাঁচটা অলরেডি বিক্রি করে ফেলেছি, ছিল তো 10টা।
তো যাদের প্রয়োজন সরাসরি ফোন দিবেন, আর ভাইয়ের বাসায় এসে গরু দেখে নেওয়ার সুযোগ থাকছে।
হ্যাঁ, সুযোগ থাকছে। হ্যাঁ।
তা আজকের মতো শেষ করবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।